দোহারের মধ্যে ইয়াং জেনারেশনদের জন্য সবথেকে ট্রেন্ডিং জায়গা হচ্ছে এই দেওয়ান কফি শপ। কয়েকজন বন্ধুবান্ধব মিলে একটা জায়গায় বসে কফি খেতে খেতে সিগারেটের আড্ডা জমে ওঠে চমৎকারভাবেই এই কফি শপে। জয়পাড়ার মধ্যে দেওয়ান কফি শপের নাম জানে না এরকম ইয়াং জেনারেশন খুঁজে পাওয়া একেবারেই দুষ্কর। কারণ কয়েকজন বন্ধুবান্ধব একসাথে হলেই তারা কিন্তু চমৎকার একটা ডিসিশন নিয়ে নেয় যে হুট করেই চলো আমরা চলে যাই দেওয়ান কফি শপে, সেখানে গিয়েই চা খেতে খেতে সিগারেটের আড্ডা জমাই। এখানে কিন্তু চমৎকার চা কফিও পাওয়া যায়। কিন্তু চা কফির আগে আমি সিগারেটের নাম এই কারণে উল্লেখ করেছি যে বন্ধুবান্ধব মিলে এখানে সব থেকে বেশি যেটা পান করা হয় সেটাই হচ্ছে ধূমপান। দূর দূরান্ত থেকে বন্ধুবান্ধব মোটরসাইকেলে করে চলে আসে এই দেওয়ান কফি শপে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে সবাই মিলে চমৎকারভাবে আড্ডা দেওয়া যায়। শুধু এই জায়গাটা না, এছাড়াও কিন্তু এখন ডেভেলপ হয়ে বেশ কয়েকটা জায়গা সবার জন্য মোটামুটি উন্মুক্ত করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কফি শপ মানে হচ্ছে পুরুষদের আড্ডাখানা, বিশেষ করে ইয়াং জেনারেশন আমরা যারা রয়েছি তাদের জন্য। আজকে যেখানে কফি খেতে এসেছি সেটা কিন্তু জয়পাড়ার মধ্যে একেবারে ভাইরাল একটা জায়গা। মানে দেখতে শুনতে আসলে খুব একটা সুন্দর না, তারপরেও সবার মুখে মুখে প্রচলিত এই জায়গার নাম। এই কফি শপটা পূর্বের তুলনায় এখন কিন্তু বেশ বড় একটা স্পেস করা হয়েছে। মানে এই যে কফি শপ দেখতে পাচ্ছেন এইখানেই মাত্র একটু জায়গা ছিল, তো তারা এখন বর্তমানে কফি, তারপরে হচ্ছে সেই সাথে চা, তারপরে আরও স্পেশাল অনেক জিনিস পাওয়া যায়। আর তাছাড়াও রয়েছে হচ্ছে নুডলস, তারপরে পাস্তা, এসব খাবারও এখানে পাওয়া যায়। এই যে বিস্তৃত জায়গা রয়েছে এখানেই কফি সার্ভ করা হয় এবং এখানেই সবাই কফি উপভোগ করেন। বিকেলে এরকম একটা জায়গায় বসে কফির আড্ডা, সেটা কিন্তু আসলে একেবারেই মানে ওই প্রশংসার দাবিদার। কারণ এই যে পিছনে গাছটা দেখতে পাচ্ছেন চমৎকার। আর যদি আপনাদের একটু সামনের ক্যামেরায় দেখাই তাহলে আমার সামনে রয়েছে এই যে চমৎকার একটা বিস্তৃত মাঠ, যেখানে বাচ্চারা বিকেলবেলা একেবারে সুন্দরভাবে খেলাধুলা করে। আর এই পরন্ত বিকেল এখন আকাশে প্রচণ্ড মেঘ, নতুবা কিন্তু ওয়েদারটা ছিল চমৎকার। যদিও মেঘলার কারণে বাতাসটা আসতেছে একেবারেই অফুরন্ত, মানে একেবারে সুন্দর বাতাস, মনোরম। তো এই বাতাসে আমরা কফির অর্ডার করেছি। জয়পাড়ার সব থেকে ভাইরাল জায়গা হচ্ছে কফি শপ, হ্যাঁ, দেওয়ান কফি শপ। এই দেওয়ান কফি শপে কফি অর্ডার করে ফেলেছি। অন the way processing চলতেছে, তো অন the way আসতেছে খুব শীঘ্রই। আসার পরে আমরা এই জায়গায় বসে কফি উপভোগ করবো, তখন কিন্তু ভারী মজা লাগবে। কফি অর্ডার করে আমরা ওয়েট করতেছিলাম, তো এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন হলুদ গেঞ্জি পরা, ও কিন্তু আমাদের কফি সার্ভ করে দিয়ে গেছে। মানে ওই যে দূরে কফি শপ, আর এখানে হচ্ছে কফিটা সার্ভ করা হয়। এত সুন্দর একটা ওয়েদারে বসে কফির উপভোগটা কিন্তু একেবারেই প্রশংসনীয়। আপনারা জাস্ট একটা জিনিস ইমাজিন করেন যে মাথার উপরে রয়েছে খোলা আকাশ, সেই সাথে রয়েছে মেঘলা এবং পিরি পিরি বৃষ্টি পড়তেছে, এবং তার সাথে আরও একটা জিনিস অ্যাড হয়েছে, মৃদু হিমেল হাওয়া। আমরা আসলে বিকেলবেলা হুট করেই চলে আসছি কোনো প্ল্যানিং ছাড়া। তো এখানে বসে আসলে কফির আড্ডা দিচ্ছিলাম। মূলত আমরা তো আসলে সিগারেট খাই না, তো কফিটাই আসলে বাতাসের সাথে সাথে চমৎকার একটা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে কফি খাচ্ছি, যেটা কিন্তু আসলে আমি নিজেই প্রশংসায় ভাসছি। আর এছাড়াও আশেপাশে যারা রয়েছেন অথবা আপনারা যখন দেখবেন, এটা কিন্তু পরন্ত বিকেলের, তো এটাও কিন্তু জাস্ট অ্যামেজিং একটা সুন্দর দৃশ্য।
এটা এই কফি খাওয়ার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে হচ্ছে দেওয়ান কফি শপে। জয়পাড়ার মানুষ, এরকম কোনো মানুষ নেই যারা এই কফি শপটা চিনে না। জাস্ট কফিটা একটু দেখান, কাছাই না।
কফির কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মজা। তবে আপনাদের সবার কাছে ভালো নাও লাগতে পারে, এটা একটু তিতা লাগতেছে, কারণ এটাতে সুগার ফ্রি, মানে সুগার একটু কম হচ্ছে। যাদের সুগার বেশি দরকার তারা একটু সুগার বেশি দিয়ে নেবেন।
আকাশটা ছিল মেঘাচ্ছন্ন এবং পিরিপিরি বৃষ্টি পড়তেছিল। যেই ওয়েদার ছিল ভাইরে ভাই, জাস্ট ওয়াও, অ্যামেজিং বলা চলে, কারণ এরকম ওয়েদার আসলে সবসময় পাওয়া যায় না। আর সামনেই রয়েছে বিস্তৃত মাঠে বাচ্চাদের ফুটবল খেলারও তো চমৎকার এক দৃশ্য। মূলত আসলে দেওয়ান কফি শপের প্রশংসা করতেই হয়, কারণ বেশ লম্বা সময় যাবত এটা দেখতেছি। নর্মালি আসলে যেখানে সেখানে কফি শপ খুব বেশি দিন টিকে না, তো সেই ক্ষেত্রে দেওয়ান কফি শপ কিন্তু বেশ লম্বা সময় যাবত তাদের স্থান টিকিয়ে রেখেছে এবং জায়গাটা কিন্তু ভারী চমৎকার, অসাধারণ।
অসাধারণ।
আসলেই
ওয়েদারটার জন্য আরো বেশি চমৎকার।
ভালো লাগার অন্যতম একটা কারণ হচ্ছে ওয়েদারটা একটু বৃষ্টি স্নাত, মানে পিরি পিরি বৃষ্টি পড়তেছে তো, আর সেই সাথে আমরা কফি উপভোগ করতেছি, এটা মজাই হচ্ছে আলাদা। অবশ্য বৃষ্টি একটু বেশি নেমে যেতে যাচ্ছে, তো আমাদের এখান থেকে মনে হয় লিভ নিতে হবে খুব শীঘ্রই, কারণ বেশি বৃষ্টি হলে তো এখানে থাকা যাবে না, কফি শপের ভিতরে আশ্রয় নিতে হবে। ওই যে লাইট জ্বলতেছে দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা কিন্তু হচ্ছে মোমোস কর্নার। ওইখানের মোমো হচ্ছে মাত্র 10 টাকা করে, যেটার ভিডিও আগেও দেখেছেন। আর মোটামুটি ভালোই, যদিও কালারটা খুব একটা ভালো না, বাট খেতে মোটামুটি ভালো।
10টা পিস।
মাত্র 10 টাকা পিস মোমো। আপনি চাইলে কিন্তু ভাবির জন্য নিয়ে যেতে পারেন, খুশি হয়ে যাবো। 5টা নিলে মাত্র 50 টাকা, 50 টাকায় কিন্তু খুশি হয়ে যাবো।
কি মাংস
মুরগির মাংস, হ্যাঁ মুরগির মাংসের তৈরি মোমো মোটামুটি ভালোই।
খাইছে মজা আপনি?
বাসায় নিয়েছিলাম আমি বাচ্চাদের সহকারে পার্টি যখন দিয়েছি। তো আপনারা চাইলে অবশ্যই এই মনোরম পরিবেশটা এসে কফি আনা, আমার বলা ছাড়াও আপনারা চলে আসেন আমি জানি, কারণ দোহারে এরকম কোনো মানুষ নেই যে মূলত এই কফি শপটা চিনে না। এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এই অসম্ভব জায়গা, মনোরম জায়গা, ওই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সবাই বসে কফি উপভোগ করে। যদিও এই দূরের দোকান থেকে কফি সার্ভ করা হয়, কিন্তু এত দূরে চলে আসে দেওয়ার জন্য। এটা কিন্তু বেশ ভালো একটা প্লাস পয়েন্ট, কারণ চমৎকার পরিবেশে বসে কফি উপভোগ করা যায়। কফি শপের ভেতরেও রয়েছে চমৎকার এই যে প্রাইভেট একটা জায়গা, যেখানে বসে আসলে ফ্যামিলি মেম্বার বা পার্সোনাল কাউকে নিয়েও আসলে খাবার দাবার উপভোগ করা যায়। তবে দোকানের ভিতরের পরিবেশটা খুব একটা সুন্দর না, তবে খাবার দাবারের মান মোটামুটি ভালোই রয়েছে, যার কারণে এখনও টিকে আছে। কফি শেষ করেই পাশের দোকানে মোমো খাওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আজকে মোমো নাই। তো এটা কিন্তু আসলে দুঃখজনক বিষয় ছিল। যদিও আমার সাথে থাকা আবু বকর স্যারকে বলছিলাম যে ভাবির জন্য আপনি নিয়ে যাবেন, তাহলে বেশ ভালোই হতো বা ভাবিও খুশি হয়ে যেত। আমার তো আর নাই, তো আমি আসলে খেয়েই আসতাম, কিন্তু আর হলো না।